Hello friends, welcome to YUBA KRISTI, সকলকে স্বাগত। আজকে WBPSC miscellaneous পরীক্ষা আয়োজিত হয়েছে। আশা রাখি সবারই পরীক্ষাটা ভালো গিয়েছে। তো আজকে মোট 100 মার্কসের পরীক্ষা ছিল। আমরা এটাকে কভার করব দুইটি ভিডিওর মাধ্যমে। প্রথম পার্টে আমরা জিকে দেখব এবং নেক্সট পার্টে আমরা অঙ্ক দেখব। তো আপনাদের বেশি সময় নষ্ট না করে আমি প্রশ্নপত্রতে এগাচ্ছি। তো প্রথম যে প্রশ্নটা আসছে সেটা 2 নম্বর কোশ্চেন। প্রশ্নটি হলো, নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন না? সঠিক উত্তর হলো রাজা রবি বর্মা। নেক্সট কোশ্চেন, ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটির লেখক কে? সঠিক উত্তর হলো অপশান ডি, রাহুল সংকীর্তন। ইনি একজন ট্রাভেলিং একজন রাইটার ছিলেন ভারতের। অ্যাকচুয়ালি ভলগা থেকে গঙ্গা যে বইটি আছে 1943 সালের প্রকাশিত, এটি 20টি বিভিন্ন ছোট ছোট শর্ট স্টোরির ওপরের বইটি। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হলো লর্ড ক্যানিং। সবাই জানি কি লর্ড ক্যানিংয়ের আমাদের শেষ গভর্নর জেনারেল এবং সে এই প্রথম ভাইসরয় ছিলেন এবং ওনার আমলেই বিখ্যাত 1857 সালের যুদ্ধ হয়, স্বাধীনতার প্রথম যুদ্ধ যদি আমরা বলি। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি ফ্রাঞ্জ কাফকার লেখা বই? ফ্রাঞ্জ কাফকা হচ্ছেন একজন বিখ্যাত জার্মান নভেলিস্ট বা উপন্যাসকার। ওনার বইটি হচ্ছে option D, the Metamorphosis. Next প্রশ্ন, first president of India who died while in office. ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু প্রথম ঘটে কার? সঠিক উত্তর হলো Zakir Hussain. Next question, name the organ responsible for purification of blood. কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? সঠিক উত্তর হলো অপশান সি, কিডনি। নেক্সট প্রশ্ন, who wrote the national anthem of two countries? দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার কে? তো সঠিক উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত ও বাংলাদেশ এই হিসেবে দেখি, কিন্তু অ্যাকচুয়ালি উনি তিনটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন, ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এখানে প্রশ্ন হিসেবে দুটো দেওয়া আছে, তো আপনারা যে কোনো ধরে নেবেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তিনটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। নেক্সট 10 নম্বর প্রশ্নটি হলো, I have a dream উক্তিটি কোন নাগরিক অধিকার আন্দোলন নেতার? সঠিক উত্তর হলো মার্টিন লুথার কিং। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত মানব অধিকার আন্দোলনের নেতা। তিনি বিশেষ করে কালো মানুষদের অধিকার আদায়ের জন্য বিশেষ অবদান আছেন।
নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, সেটা হচ্ছে 13 নম্বর, নিম্নলিখিতদের মধ্যে সমশ্রেণীভুক্ত নয় সেটি চিহ্নিত করো। খাইবার, বোলান, গোমল এবং ডি গোমুখ। তো খুব সোজা প্রশ্ন এটা। প্রথম তিনটে অর্থাৎ খাইবার, বোলান, গোমাল এগুলো তিনটেই হচ্ছে মাউন্টেন পাস। খাইবার, বোলান এইগুলো হচ্ছে বেশিরভাগটাই হচ্ছে পাকিস্তান থেকে আফগানিস্তান যাওয়ার জন্য, এই তিনটি হচ্ছে সেন্ট্রাল এশিয়ার যাওয়ার জন্য ইন্ডিয়া থেকে আগেকার দিনে এই পাস ব্যবহার করে, এখনও বর্তমানে এই পাসটি ব্যবহার করা হয়। এবং গোমুখ হচ্ছে গঙ্গা বা ভাগীরথীর উৎপত্তিস্থল, এটা নদী উৎপত্তিস্থল। আর বাকিগুলো হচ্ছে আপনার মাউন্টেন পাস। নেক্সট প্রশ্ন 14, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ। সঠিক উত্তর হলো 1984 ভোপাল গ্যাস দুর্ঘটনা। তো বাকি তিনটে তো হচ্ছে না, ঠিক আছে। 1984 সালে ভোপালে গ্যাস দুর্ঘটনা যেটা ঘটনাটা হয়েছিল সেটা একটা বায়োলজিক্যাল ডিজাস্টার আপনারা বলতে পারেন, মিথাইল আইসোসায়ানাইটের দ্বারা হয়েছিল। নেক্সট প্রশ্ন 15 নম্বর, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গমস্থলের তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো হলদি ও হুগলি। নেক্সট প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, Who among the following Prime Minister of India was longest serving Prime Minister? নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সবথেকে বেশি দিন প্রধানমন্ত্রীর পদে ছিলেন? সঠিক উত্তর হলো জওয়াহরলাল নেহরু। সবাই আমরা যেটা জানি, 1947 থেকে 1964 সাল পর্যন্ত উনি ভারতের প্রধানমন্ত্রী এবং প্রথম প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন। এবং তারপরে ইন্দিরা গান্ধী যদি অপশান হিসেবে দেখি, মনমোহন সিং 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত ছিলেন, অর্থাৎ 10 বছরের মতন। নেক্সট প্রশ্ন, Who remarked I am revolution and I am destroyed revolution? আমি বিপ্লব ও আমি বিপ্লবকে ধ্বংস করেছি, উক্তিটি কার? সঠিক উত্তর হলো অপশান বি, নেপোলিয়ন বোনাপার্ট, ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট। একটি 1908, সম্ভবত 1813 সালে উনি এইটা বর্তমানের জার্মানির একটি গভর্নরকে চিঠিতে এই জিনিসটি লিখেছিলেন, এই উক্তিটা লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, Which of the following organism is not classified as an amphibian? সঠিক উত্তর হলো এ কুমির বা ক্রোকোডাইল। অ্যাকচুয়ালি লিজার্ড জাতীয় যেইগুলো প্রাণী থাকে সেগুলোকে উভচর হিসাবে গণনা করা হয় না, ইয়েট ওরা কিন্তু ক্রোকোডাইল কিংবা কুমির জল এবং স্থলে উভয় দুটি স্থানে থাকতে পারে। নেক্সট প্রশ্ন 19 নম্বর, Sardar Sarovar dam has built over the, Sardar Sarovar বাঁধ কোন নদীর উপরে নির্মিত হয়েছে? খুবই কমন প্রশ্ন, সঠিক উত্তর নর্মদা নদীর উপরে। নেক্সট প্রশ্নটা খুবই কমন প্রশ্ন পরীক্ষার, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর হলো বেঙ্গল গ্যাজেট, প্রকাশ করেছিলেন অগাস্টাস হিকি। কোথা থেকে? সবাই জানে, শ্রীরামপুর থেকে। নেক্সট প্রশ্ন, পিটসবার্গ অফ ইন্ডিয়া, সঠিক উত্তর অপশন ডি জামশেদপুর। নেক্সট প্রশ্ন 23 নম্বর, ভারতীয় মহাকাশ কর্মসূচি জনককে? Who is known as father of Indian space? সঠিক উত্তর হলো অপশন সি বিক্রম সারাভাই। বিক্রম সারাভাইয়ের পুরো নাম হচ্ছে বিক্রম আম্বালাল সারাভাই। নেক্সট প্রশ্ন 25 নম্বর, what is the highest gallantry award of Indian Army? ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক, অপশন এ পরমবীর চক্র। নেক্সট হচ্ছে মহাবীর চক্র। নেক্সট প্রশ্নতে আমরা যাচ্ছি 26 নম্বর প্রশ্ন, who among the following ancient Indian ruler protected his principality from Hun invasion? নিম্নলিখিত প্রাচীন রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণ কবল থেকে রক্ষা করেছিলেন? সঠিক উত্তর হলো অপশন বি স্কন্দগুপ্ত। এই হুনরা ছিল সেন্ট্রাল এশিয়ার একটি জাতিগোষ্ঠী, যাকে আমরা হেপালাইটসও বলতে পারি বা শ্বেত হুনও বলতে পারি। নেক্সট প্রশ্ন, where is Rann of Kutch in India? আর বলতে হবে না, খুবই কমন প্রশ্ন এটা। রন অফ কচ ভারতের কোন প্রদেশে অবস্থিত? এইটি হচ্ছে গুজরাতে। নেক্সট প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, India's first paper mill was built at, ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? সেটা সঠিক উত্তর হচ্ছে সবাই জানি অপশন বি শ্রীরামপুরে 1812 সালে। নেক্সট প্রশ্ন 32 নম্বর, Nikola Tesla invented what kind of electricity? Nikola Tesla কী ধরনের তড়িৎ বা বিজলি আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হলো অপশন এ এসি বা অল্টারনেটিং কারেন্ট। ডিসি যদি আমরা বলতে পারি সেটা হচ্ছে Thomas Edison, but alternating current বের করেছিল নিকোলা টেসলা। এছাড়া উনি অনেক কিছু করেছেন যেটা ইতিহাসের পাতায় দেবে গেছে, কিন্তু নিকোলা টেসলা বিখ্যাত আমার হিসাবে। আমরা জানি যারা, Nikola Tesla is one of the greatest scientist.